الذين يطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। আমাদের দিকে তাকান। الذين يطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا। আসুন উনত্রিশ পারা সূরা দাহারে আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। এতিম মিসকিন গরিবকে যখন কিছু খাওয়াবে, কিছু দেবে, বিনিময়ের আশা যেন করো না, আর ভালোবেসে খাইয়ে দিও, ঘৃণাতে খাওয়াইও না। ওই চকের বন্ধুরা, এতিম মিসকিনদের খানা খাওয়াই হ্যাঁ না না? জোরে বলে। ফকির মিসকিন গরিবদেরকে খানা খাওয়াই কখনো? কথা বলে না, হ্যাঁ না না বলে? খাওয়াই ভালোবেসে না ঘৃণা করে? জোরে বলেন। বেয়াই যে প্লেটে খায়, আমার জামাই যে প্লেটে খায়, ওই প্লেটে ভিখারিকে কে কে ভাত দেয় হাত তোলেন। জামাই তোমার, জামাই তোমার কে হয় যাকে ওই প্লেটে খানা খাওয়ায়, ভিখারি কেন পেল না? আর জামাই সারা জীবন খেলে কিছুই পাবে না, ভিখারি খেলে নবী খাওয়াবি জান্নাতের খানা। সুবহানাল্লাহ বলে। ওই এতিম মিসকিনকে কোলের কাছে বসাও, দামি ডাইনিং টেবিলে বসাও, তুলে রাখা প্লেট বার করে খেতে দাও। যদি খেতে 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 গিয়ে পড়তে গিয়ে কোনো ফকিরের হাতে মিসকিনের হাতে প্লেটটা পরে ভেঙে গুঁড়ো হয়ে যায়, ওই প্লেটটা তুলে কপালে ঠেকে একটু চোখের পানি ফেলে বলো, রব্বানা রব্বানা, আমি ফকিরের উপরে নারাজ না, মিসকিনের উপরে নারাজ না, ভাঙা প্লেট জমা রাখছি, দামটা তো নবীর কাছে নেব, জান্নাতের বাগানে নেব, দুনিয়াতে নেব না। কি গো, আপনার প্রেমিক এসেছে কলেজের, বিয়ের পরে অনেকদিন বাদে দেখা, আরে সর্বনাশ, গোলাপি সর্বনাশ, আয় দেখে বসি, গোলাপির পাশে একটা বাচ্চাও আছে, জিলাপি। ওয়াজা ফি সাবিলিল্লাহ। আর এই আমার কাছে হাজির দিতে আসার সময়তে বাধা কি? কটা বাধা? আটটা। কটা বাধা বলে? আটটা। আপনারা গুনেন নাই কোনোদিন, আল্লাহ গুনে কোরআনে শুনিয়ে দিয়েছে। কটা বাধা বলে? হুম, আটটা বাধা। ওই বাধা যখন আপনার সামনে আসে সব কটা টপকাতে হবে। কটা? ঘর থেকে বার হচ্ছেন, কোথায় যাচ্ছেন? নামাজ পড়তে। এই সময় কাজের সময় আপনার এই নামাজ মনে পড়ে, এরপরে নামাজ পড়া হবে না? তা আপনাকে বলতে হবে, ভাই নামাজটা পড়ে এসে কাজটা হবে, কিন্তু কাজটা সেরে গিয়ে আর নামাজটা হবে না, অতএব নামাজ পড়ে এসে করব। কিন্তু আপনি কি করলেন? নামাজ ছেড়ে দিয়ে কাজ আদায় করে দিলেন। হ্যাঁ না না, নামাজ ছাড়তে পেরেছেন, কাজ ছাড়তে পারলেন না। তাহলে বোঝা গেল আপনি ইমানদারের খাতায় এখনো আসেন নাই। আপনি বার হয়েছেন, আর ছেলে বাবা বাস মালের সব শেষ। এই ঝলতে খা না ওখান থেকে, বেশি আদরে সন্তান নষ্ট, নামা ওখান থেকে। কোথা থেকে গেলে চলে এসেছে, বসেন এখানে। বেশি খাবারে পেট নষ্ট আর বেশি আদরের সন্তান নষ্ট। আজকাল বাংলা ছেলে নষ্ট হয় বেশি আদরের কারণে। ছেলে কাঁদছে, তবে একটা মোবাইল দে, হ্যাঁ না বলো? ছেলে কাঁদছে, একটা মোবাইল দে, দিলে বিশ হাজার টাকার মোবাইল। এখন তার বিশ দিনে বয়স হয়নি, সারা কানের কাছে বিশ হাজার টাকার মোবাইল। ও ছেলে বড় হয়ে কি হবে? জানোয়ারের হেডলাইন হবে। কি হবে বলেন? হ্যাঁ, শুধু জানোয়ার হবে না, জানোয়ারের প্রথম লেভেলের মাল হবে। বেশি আদরের সন্তান নষ্ট। যে ছেলেদের বাপ মা অকালে মরে গেছে, দেখবেন তাদের পড়াশোনা মোটামুটি ভালো হয়, একটু গাইড থাকে। আর যাদের বাপ মা ও শয়তানের আর গাড়ি কিচ্ছু হবে, এ পাস বিয়ে পাস আধোড়া বাঁশ। এই দুমুঠো ভাত খেতে চাও, তাই মাসটা যদি আল্লাহ সময় দেয় তো বলছে, বাদ দেয়। কথা শুনে কি শোনাচ্ছিলাম? দ্বিতীয় বাধা ছেলে মেয়ে। প্রথম বাধা বউ, প্রথম বাধা কে? বউ। দ্বিতীয় বাধা ছেলে মেয়ে। তৃতীয় বাধা কাজ, সংসার। বলেন তো, মানুষ মরে গেলে ফেরেশতা প্রথম এসে কি বলে? জানে কি বলে? কি বলে? মানুষের কাছে মরার পরে ফেরেশতা এসে প্রথম কি বলে?
জানে না। মানুষ যখন মারা যায় তো প্রথম ফেরেশতা কি বলে? শুয়ে থাকে বিছানায়, ঢাকা থাকে চাদরে, দেশের লোক চারদিকে ঘোরাঘুরি করে। তখন ফেরেশতা প্রথম এসে কানের কাছে বলে, আইনাল ইশতেগাল। বড় ভাই, তোমার সেই বন্ধু বান্ধব কোথায়? যারা বলতো তোকে না দেখলে থাকতে পারি না, সে মাল কোথায়? যারা তোমাকে বলতো তুই না থাকলে হবে না, তুই ছাড়া এটা হয়, এখন তাদের জিজ্ঞেস করো কি করে হবে? আইনাল ইশতেগাল। সে তোমার চাকরি কোথায়, অফিস কোথায়, আদালত কোথায়, বন্ধু কোথায়, বান্ধবী কোথায়, পাড়ার লোক কোথায়, তোমার সে শখের সিন্ধুক কোথায়, যারা তোমাকে বলতো না তুমি যাও, সেসব মাল কোথায়? আইনাল ইশতেগাল। তোমার সেই সব কোথায়? সব শেষ। হ্যাঁ, জালাতিল আমওয়াল, জালাতিল মাল ও বাকিয়াতিল আমওয়াল। যেটুকু ভালো কাজ করেছে ওইটুকু আছে, আর বাকি সব চলে গেছে, বাকি সব চলে গেছে। এই জন্য চতুর্থ বাধা হচ্ছে মাল। পঞ্চম বাধা স্ট্যাটাস। আরে তোর মতো লোক খালি ওরকম করে, কি বলে, আরে তোদের একটা নাম আছে না, শয়তান দিলে মাস মেরে। তারপরে কি, আমি একটা খুব ব্যস্ত মানুষ, বুঝলেন মৌসা আপনি ডাকছেন কথাটা সত্য, কিন্তু আমি খুব কাজে আছি। বলে না, বলে না, হ্যাঁ না, কি কাজ, কি কাজ, খুব ব্যস্ত আছি, কাজে আছি। হ্যাঁ না বলে, কি কাজ? রাব্বে জুলজালাল বলে, চোখ দুটো কেড়ে নেবো, নেবো, হাত দুটো কেড়ে নেবো, বল না একটা সুইচ খালি মারবো, ঠ্যাং দুটোকে কেড়ে নেবো, কোন শালা তোকে কাজ দেয় একবার দেখি। খুব কাজের গরম দেখাচ্ছিস না, তো নেবো, খালি লাইট দুটো কেড়ে নেবো। কাজ হাতে বাসন দিয়ে লোকে ভিক করা করাবে, তে মাথায় বসে ও আচ্ছা কেন ভিক কর। রাব্বে জুলজালাল বলে, এরপরে আমি ডাকিয়া তুই আমাকে কাজ দেখাস, খুব কাজে আছে বুঝলেন, আমি একটা সার্ভিস করি। আল্লাহ পাক বলে সার্ভিস, তোর মতো কত বাঁদরকে ফুটপাতে রিক্সা টানা করাচ্ছি, কত বাঁদরকে টোটোর উপরে চাপিয়ে হনুমানের মতো ছোটা করাচ্ছি, ওরে জানোয়ার তোকে ডেকে আমি অফিসে বসিয়েছি, তুই আমাকে অফিস দেখাচ্ছিস, আমি একটা খুব বড় কাজ করি। খোদায় পাক বলে, তোর সাথে সাথে যারা একসঙ্গে পড়েছে, তোর থেকে ব্রিলিয়ান্ট যারা, তাদেরকে ফুটপাতে বসিয়ে রেখেছি চানাচুরের দোকানে, তোকে অফিসে বসিয়েছি, তুই আবার আমাকে কাজ দেখাচ্ছিস।
আইনাল ইশতেগাল, কোথায় তোমার সেই চাকরি? মনে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মুসলমানকে ডাকলে কি বলে জানেন? ও স্যার, উনি বলেছেন সত্য, আমি একটা লেভেলে আছি তো, সেখান থেকে আসা সম্ভব নয়, লেভেলে আছে। আর বললাম না, বুঝলাম লেভেলে আছে। ছি, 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 ছি। আল্লাহ পাক বলে তোর মতো কত কুত্তা লেভেল দিল আর ভাগাড়ে গিয়ে মরে গেল, তোর এখনো হুঁশ হলো না? আমাকে লেভেল দেখাচ্ছিস, আমি ও জায়গায় তোকে বসার সুযোগ করে দিয়েছি, তুই আমাকে লেভেল দেখাচ্ছিস। আরে আমাকে খুশি রেখে তোর লেভেল দেখানো দরকার ছিল, আমাকে রাজি করে তোর লেভেল দেখানো দরকার ছিল, তুই আমাকে বাদ দিয়ে লেভেল দেখাচ্ছিস, আমার তো লেভেল আছে। তো খোদায় পাক বলছে একদিন আমি লেভেল করবো, সেদিন দেখবো তোর কোন লেভেলে বাঁচায়। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা শুধু জাযাকাল্লাহ খায়রা ফি দারাইন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা বুদ্ধিজীবীরা, তো আল্লাহ পাক শোনাচ্ছেন ওয়াজাহাদু, আমার রাস্তায় আসার সময়তে বাধাগুলো আটকাতে হবে। ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু। আর তৃতীয় সাবজেক্ট হলো, তুমি মুমিন, তোমার তৃতীয় সাবজেক্ট হলো কোন এতিম মিসকিন অসহায় গরিব দরিদ্র ভিখারি যখন সামনে আসবে তখন ক্ষমতা মোতাবেক তাকে একটু সাহায্য করো। কতটা? ক্ষমতা মোতাবেক। কতটা? যদি বলেন ভাই, কত বলল? ক্ষমতা মোতাবেক। বুকে হাত দিয়ে বলেন, সত্য কথা বলেন, যারা এখানে বসে আছি আমরা আমাদের ক্ষমতা মোতাবেক কখনো আমাদের আপনজনদের সাহায্য করেছি? যেটুকু করেছি ইচ্ছা মোতাবেক, মন গেলে দিচ্ছি, নাহলে দিই নাই। আমার ক্ষমতায় যেটা ছিল দেওয়ার মতো আমি সেটা কোনোদিন বার করি নাই, বরং ওইটা অপচয় করেছি। আল্লাহ পাক বলেন যারা এতিম মিসকিন অসহায়দেরকে এমনি করে কোলের কাছে টেনে নেবে, আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা। ভাই কথা শোনেন, ভাই কথা শোনেন, আমার হাওয়া আমার হাওয়া খাওয়াতে হবে, আপনি কথা শোনেন, আপনি বসেন কথা শুনেন, ফ্যান চালাবেন না, এই ফ্যান চালালে আওয়াজ হচ্ছে বিচ্ছিন্ন, আমার হাওয়া খাওয়াতে হবে, কথা শোনেন ভাই। আর জিন্দিগিতে কোন দেখা হবে কিনা জানি না, বসেন। আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আমার দিকে তাকান। আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।
আসুন উনত্রিশ পারা সূরা দাহরে আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাযীনা ইউতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। এতিম মিসকিন গরিবকে যখন কিছু খাওয়াবে, কিছু দেবে, বিনিময়ের আশা যেন করো না, আর ভালোবেসে খাইয়ে দিও, ঘৃণাতে খাওয়াইও না। ওই চকের বন্ধুরা, এতিম মিসকিনদের খানা খাওয়াই হ্যাঁ না না? জোরে বলে। ফকির মিসকিন গরিবদেরকে খানা খাওয়াই কখনো? কথা বলে না, হ্যাঁ না না বলে? খাওয়াই ভালোবেসে না ঘৃণা করে? জোরে বলেন। বেয়াই যে প্লেটে খায়, আমার জামাই যে প্লেটে খায়, ওই প্লেটে ভিখারিকে কে কে ভাত দেয় হাত তোলেন। জামাই তোমার, জামাই তোমার কে হয় যাকে ওই প্লেটে খানা খাওয়ায়? ভিখারি কেন পেল না? আর জামাই সারা জীবন খেলে কিছুই পাবে না, ভিখারি খেলে নবী খাওয়াবি জান্নাতের খানা। সুবহানাল্লাহ বলে। ওই এতিম মিসকিনকে কোলের কাছে বসাও, দামি ডাইনিং টেবিলে বসাও, তুলে রাখা প্লেট বার করে খেতে দাও। যদি খেতে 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 গিয়ে পড়তে গিয়ে কোনো ফকিরের হাতে মিসকিনের হাতে প্লেটটা পড়ে ভেঙে গুঁড়ো হয়ে যায়, ওই প্লেটটা তুলে কপালে ঠেকে একটু চোখের পানি ফেলে বলো, রব্বানা রব্বানা, আমি ফকিরের উপরে নারাজ না, মিসকিনের উপরে নারাজ না, ভাঙা প্লেট জমা রাখছি, দামটা তো নবীর কাছে নেব, জান্নাতের বাগানে নেব, দুনিয়াতে নেব না। কি গো, আপনার প্রেমিক এসেছে কলেজের, বিয়ের পরে অনেকদিন বাদে দেখা, আরে সর্বনাশ, গোলাপি সর্বনাশ, আয় দেখে বসি, গোলাপির পাশে একটা বাচ্চাও আছে, জিলাপি। এখনকার বাচ্চা সব তো জিলাপি বলো। আরে সর্বনাশ, মা খাচ্ছে আর ছেলে জিলাপির মতো পেঁচ মারছে, মারতে মারতে ডাইনিং টেবিল থেকে একটা দামি প্লেট ডিনার সেট পরে গুঁড়ো হয়ে গেছে। বউ রেগে বোম, এক তো একে খাওয়াচ্ছে রাগ, তারপরে প্লেট যখন ভেঙেছে তো রাগটা পুরো হয়ে গেছে। কেন না তো তখন স্বামী হাত গুলছে, বলছে আর একবার মুখ খোল, ধুনে দেবো একদম। তোর তোর বাপের কাছে খাওয়াচ্ছিস, চুপ চুপ, আর আমি হাত চুপ চুপ। কারণ ওটা আমার বান্ধবীর ছেলে ভেঙেছে, কিচ্ছু বলা, জোরে বলে। আল্লাহ রাব্বাল আলামিন বলে, মিসকিনের হাত থেকে যখন ভেঙেছে, তুই মনে রাখিস রসুলের মেহমানের হাতে ভেঙেছে, তুই ভালোবেসে গুটিয়ে রাখিস, আমি কিয়ামতের ময়দানে তোর প্লেটের দামটা আরশের তলাতে বসিয়ে নবীর হাতে জান্নাতের প্লেট দিয়ে শোধ করবো। বলুন সুবহানাল্লাহ।
আয় মুসলমানের ছেলে, বান্ধবীর ছেলে প্লেট ভাঙলে তোমার রক্ত গরম হয় না, ফকিরের হাতে ভাঙলে গরম হয়। তুই মুমিন কিসে দে? তোর ইমান আছে কোথায় রে বোকা? তুই তো মুসলমান কি তোর মানুষ বললে তোর ভুল হবে মানুষ বলাটা, কারণ তোকে তো মানুষের খাতাতেই তোলা যায় না। আমার বাবাজির, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, রব্বে জুলজালাল শোনাচ্ছে, এইরকম এতিম মিসকিনকে যারা ভালোবাসে আর কোলের কাছে বসায়, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি। কে কথা দিচ্ছে? যে কে কথা দিচ্ছে? ওই আল্লাহ কথা দিলে ফেল হবে না? হবে না? আর একটু হবে না? ফেল হবে? তিনি শুনিয়ে দিচ্ছে ফালাম, কতবার কত শুনে দেখেন, ফালাম তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদু লিসুন্নাতিল্লাহি তাহবিলা। বাইশ পারা সূরা ফাতিরের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিকের লাইনে আল্লাহ পাক শুনে ফালান তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদু লিসুন্নাতিল্লাহি তাহবিলা। যেমন বলেছি তেমন হবে, যেভাবে বলেছি সেইভাবে হবে, ভাব পাল্টাবে না, জায়গা পাল্টাবে না। বলে আল্লাহ একটুও পাল্টাবে না, বললে না, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। একুশ পারা সূরা লোকমানের শেষ আয়াত, সে না শেষ আয়াতের উপর আয়াত আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমার ওয়াদা হলো খাঁটি, এতে সন্দেহ যারা করে বন্ধু জীবন তাদের মাটি। আল্লাহ শুনিয়ে দিন না ওয়াদাল্লাহি হাক্কুন, পবিত্র খাঁটি কথা তোকে শুনিয়ে দিলাম, আমার ওয়াদা কোনোদিন পাল্টাবে না, আমার ওয়াদা কোনোদিন পাল্টানো সম্ভব না। ওই চকের বন্ধুরা, কোরআন শুনিয়ে দিচ্ছে ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। কারো কথায়, কারো প্রলোভনে, কারো মিষ্টি বচনে, কারো ভঙ্গিমাতে আর ভাওতায় পড়ে আমার কথা যেন ভুলিস না। এ দুনিয়া তোকে ধোকা দেবে, আমি আল্লাহ ধোকা দেব না। আমার বাপিরা, সোনার লালেরা, কোরআন চলছে লা তুখলিফুল মিআদ, আমার আল্লাহ কখনো ওয়াদা ফেল করে না। তিনি শোনাচ্ছে আমার ওয়াদা, লাকুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তিনটে কাজ যারা করবে, আমি ডাকলে হাজিরি দেবে, বাধা পড়লে বাধা উড়িয়ে দেবে, এতিম মিসকিনকে কোলের কাছে বসিয়ে খানা খাওয়াবে, লাহুম মাগফিরাতুন, আমি ওদের ক্ষমা করেই দেব, ওয়া রিজকুন কারীম, ওরা দুনিয়ার খানা খাওয়াবে, আমি জান্নাতের খানা খাওয়াবো, ওরা দুনিয়ার ঘরে বসে খাওয়াবে, আমি আরশের তলাতে বসিয়ে খাওয়াবো, ওরা দুনিয়ার দস্তরখানায় খাওয়াবে, আমি জান্নাতের দস্তরখানায় খাওয়াবো, ওরা ওদের নিজের হাতে খাওয়াবে, আমি আল্লাহ আমার নবীর হাতে খাওয়াবো। কি গো বাবাজি, জান্নাতের খাবার জান্নাতি দস্তরখানায় আরশের তলায় বসে নবীর হাতে খাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ? আছে ইনশাআল্লাহ। তিনটে কাজ, এক নম্বর আল্লাহ ডাকলে হাজিরি দাও, দুই নম্বর হাজিরি দিতে বাধাটাকে উড়িয়ে দাও। কি গো বাবাজি, বলেন আল্লাহর কথা মানবেন ইনশাআল্লাহ? কি আল্লাহর কথা মানবেন ইনশাআল্লাহ? সত্যি বলেন মানবেন ইনশাআল্লাহ? কে কে মানবে একবার হাত তুললে আমার জানটা ভরে যাক ইনশাআল্লাহ। তোবা তোবা তোবা, কি করে হাত তুললেন? সত্যি মানবেন তো? হাত তো তুললেন, মানবেন তো?